আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা অনার্স প্রথম বর্ষের মৌলিক ব্যষ্টিক অর্থনীতির দ্বিতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক আপনাদের সামনে উপস্থাপন করব। টপিকটা বা প্রশ্নটা হচ্ছে, প্রাথমিক ভারসাম্যের উপর যোগানের পরিমাণ বৃদ্ধি পেলে নতুন ভারসাম্য অবস্থা কি করা, ব্যাখ্যা করো। দেখেন, এখানে প্রাথমিক ভারসাম্যের কথা বলছে। আমরা জানি, আপনারা লিখবেন, চাহিদা ও যোগান রেখা পরস্পর যে বিন্দুতে ছেদ করে ওই বিন্দুতে ভারসাম্য দাম ও পরিমাণ কি হয়, নির্ধারিত হয়। ওই বিন্দুতে ভারসাম্য প্রতিষ্ঠিত হয়, আর ভারসাম্য প্রতিষ্ঠিত হইলে ভারসাম্য দাম ও পরিমাণ নির্ধারিত হয় প্রাথমিক ভারসাম্য অবস্থায়। এখন দেখেন, এটার উপর অর্থাৎ প্রাথমিক ভারসাম্য অবস্থাটা থাকা অবস্থায় যোগানের পরিমাণ বৃদ্ধি পাবে। তাহলে প্রাথমিক ভারসাম্যের মধ্যে চাহিদা আছে, যোগান রেখা আছে, এই দুইটা রেখাই আছে, কিন্তু এটার মধ্যে থেকে এই চাহিদাটা কি করব, স্থির থাকবো, কিন্তু যোগানের পরিমাণটা বৃদ্ধি পাবে। প্রশ্ন করতে পারেন, চাহিদা স্থির থাকবো কিভাবে বুঝলেন? যেহেতু প্রাথমিক ভারসাম্যের মধ্যে চাহিদা ও যোগান রেখা পরস্পর যে বিন্দুতে ছেদ করে ওই বিন্দুতে ভারসাম্য প্রতিষ্ঠিত হয় এবং ভারসাম্য দাম ও পরিমাণ নির্ধারিত হয়, ওই ক্ষেত্রে বলছে যোগানের পরিমাণ বৃদ্ধি পেলে, তাহলে যোগানের পরিমাণ বৃদ্ধি পেলে বোঝাই যাইতেছে চাহিদাটা কি থাকবো, স্থির। তাই লিখছি, চাহিদা স্থির রেখে যোগানের পরিমাণ বৃদ্ধি পেলে ভারসাম্য দাম কমে এবং ভারসাম্য পরিমাণ বাড়ে। কেমনে বাড়ে, দাম কমে এবং পরিমাণ বাড়ে, সেটা আমরা এখন চিত্রের সাহায্যে দেখাবো। আপনারা এই প্রশ্নটা সমাধান করতে গিয়ে এখান থেকে এইটুকু পর্যন্ত লিখবেন, লেখা লিখবেন নিম্নে চিত্রের সাহায্যে বিষয়টি ব্যাখ্যা করা হলো। লেখা চিত্র অঙ্কন করব। লেখা চিত্র অঙ্কন করতে পারেন। এটাকে দিবেন হচ্ছে SS, এটাকে দিবেন হচ্ছে ডিডি। এই দুটা রেখা পরস্পরকে এই বিন্দুতে ছেদ করবে। এটার নাম হচ্ছে পি, এটার নাম হচ্ছে কিউ। এখানে লিখবেন পরিমাণ, আর এখানে লিখবেন দাম। চিত্র আরো আছে, আমি এইটুকুর ব্যাখ্যা দিব, এরপরে বাকি অংশটুকুর ব্যাখ্যা দিব। আপনারা লিখবেন ব্যাখ্যাটা, এইটুকুর ব্যাখ্যাটা আগে লিখতেছি। আপনারা লিখবেন এইটুকু করার পরে চিত্রে ভূমি অক্ষে চাহিদা বা চাহিদা ও যোগানের পরিমাণ অর্থাৎ পরিমাণ এবং লম্ব অক্ষে দাম নির্দেশ করা হলো। ডিডি হলো প্রাথমিক চাহিদা রেখা, SS হলো প্রাথমিক যোগান রেখা। রেখা দুইটি পরস্পরকে এই বিন্দুতে ছেদ করায় ই হলো ভারসাম্য বিন্দু। এই ক্ষেত্রে ভারসাম্য দাম ওপি এবং ভারসাম্য পরিমাণ OQ। তাহলে এটা হচ্ছে ভারসাম্য অবস্থায় আছে। এটা ঠিক থেকে যোগানের পরিমাণ বৃদ্ধি পাওয়ার কথা বলছে। তাহলে যোগানের পরিমাণ যদি বৃদ্ধি পায় তাহলে আপনি কি করবেন, যোগানের পরিমাণটা বৃদ্ধি পেলে যোগান রেখাটা ডান দিকে স্থান পরিবর্তন করবো। তাহলে যোগান চাহিদা স্থির থাকবো, যোগানটা কি পরিবর্তন। তাহলে এটা ছিল, এটা নতুন পরিবর্তন হয়ে এটা হবে এটা।
S1 আর কি S1 পরিবর্তন হইলে এটা এই যে নতুন ভারসাম্য বিন্দু হবে E1। এই যে আগের চাহিদা রেখা আর এখন নতুন যোগান রেখা, অর্থাৎ যোগান পরিবর্তন হয়ে যেটা হয়েছে S1 S1 পরিবর্তন হইলে নতুন ভারসাম্য বিন্দু E1। E1 থেকে ভূমি অক্ষে আর লম্ব অক্ষে এইভাবে টানবেন, টানার পরে এটার নাম দিয়ে দিয়েন P1, এটা দিয়েন Q1। তাহলে আমরা দেখতেছি যে এই যে দেখেন ভারসাম্য দাম আগে ছিল ওপি, এখন ভারসাম্য দাম কমে হয়েছে OP1। আগে ছিল ভারসাম্য পরিমাণ OQ, এখন বেড়ে হয়েছে OQ1, অর্থাৎ ভারসাম্য দাম কমে ও পরিমাণ কি করে বাড়ে। এইটুকু হচ্ছে চিত্র। তবে এই চিত্রের ব্যাখ্যাটা একবারে A to Z আমি গুছায় বলতেছি, এটা পরীক্ষার মধ্যে লিখবেন, তাহলে দেখা যাইতেছে আপনারা পারবেন। কথা ক্লিয়ার? তাহলে আমরা লিখবো চিত্রে ভূমি অক্ষে পরিমাণ এবং লম্ব অক্ষে দাম নির্দেশ করা হলো। ডিডি হলো প্রাথমিক চাহিদা রেখা, SS হলো প্রাথমিক যোগান রেখা। রেখা দুইটি পরস্পরকে ই বিন্দুতে ছেদ করায় ই হলো ভারসাম্য বিন্দু, ই হলো প্রাথমিক ভারসাম্য বিন্দু। এই ক্ষেত্রে প্রাথমিক ভারসাম্য দাম ওপি এবং প্রাথমিক ভারসাম্য পরিমাণ OQ। এখন প্রাথমিক ভারসাম্যের উপর অর্থাৎ চাহিদা স্থির থেকে যোগানের পরিমাণ বৃদ্ধি পেলে, ঠিক আছে কি বলছি, যেহেতু চাহিদার যোগান দুইটা রেখাই আছে, যোগানের পরিমাণ বৃদ্ধি পেলে অবশ্যই চাহিদার পরিমাণটা কি থাকবে এখানে স্থির। তাহলে চাহিদা স্থির থেকে যোগানের পরিমাণ বৃদ্ধি পেলে যোগান রেখা ডান দিকে স্থান পরিবর্তন করে S1 S1 হয়। এই ক্ষেত্রে নতুন ভারসাম্য বিন্দু হচ্ছে E1, ফলে নতুন দাম OP1 এবং নতুন পরিমাণ হচ্ছে, নতুন ভারসাম্য পরিমাণ হচ্ছে OQ1। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে চাহিদা স্থির রেখে অর্থাৎ প্রাথমিক ভারসাম্যের উপর যোগানের পরিমাণ বৃদ্ধি পেলে ভারসাম্য দাম কমে। এই যে দেখেন আগে ছিল ওপি, এখন OP1, ভারসাম্য দাম কমে এবং ভারসাম্য পরিমাণ বাড়ে। আগে ছিল OQ, এখন কি OQ1, অর্থাৎ ভারসাম্য পরিমাণ কি করে বাড়ে। এই ব্যাখ্যাটা আপনারা একটু লেখা দিবেন, ঠিক আছে কি বলছি? আশা করছি এই বিষয়টা পারবেন। এখন এই প্রশ্নটাই যদি এভাবে আসে যে যোগানের পরিমাণ হ্রাস পেলে, যদি কোনো কারণে এই প্রশ্ন এটা এইভাবে আসে তাহলে কি করবে দেখেন একটু। তাহলে প্রাথমিক ভারসাম্যের উপর যোগানের পরিমাণ হ্রাস পেলে নতুন ভারসাম্য অবস্থা ব্যাখ্যা করো। তাহলে আমরা কি করব, তাহলে লিখবেন চাহিদা ও যোগান রেখা পরস্পর যে বিন্দুতে ছেদ করে, আসতে পারে এইভাবেও, যদি এইভাবে আসে যাতে এই প্রশ্ন দিয়ে ওইটা আনসার করে ফেলতে পারেন, এই কারণে আমি বুঝিয়ে দিয়েছি। চাহিদা ও যোগান রেখা পরস্পর যে বিন্দুতে ছেদ করে ওই বিন্দুতে ভারসাম্য দাম ও পরিমাণ নির্ধারিত হয়। চাহিদা স্থির রেখে যোগানের পরিমাণ কি পেলে, হ্রাস পেলে, হ্রাস পেলে ভারসাম্য দাম বাড়ে হবে এবং ভারসাম্য পরিমাণ হবে কি কমে। লেখা লিখবেন নিম্নের চিত্রের সাহায্যে বিষয়টি ব্যাখ্যা করলে, এই চিত্র না নতুন চিত্র, এটা এই চিত্রটা খেয়াল করেন।
এটা হচ্ছে এসএস, এটা হচ্ছে ডিডি। একটু খেয়াল করেন, এটা পিডিএন, এটা হচ্ছে কিউ। এখানে হচ্ছে দাম চিত্রের, আর এখানে হচ্ছে পরিমাণ। পরিমাণকে প্রকাশ করে কি দ্বারা? কিউ দ্বারা। আচ্ছা, এখন দেখেন যোগানের পরিমাণ হ্রাস পেলে, চাহিদা স্থির থেকে যোগানের পরিমাণ হ্রাস পেলে যোগান রেখার ডান দিকে না বাম দিকে পরিবর্তন হবে। পরিবর্তন হইলে এটা হবে S1, এটা হবে S1, এটা দিয়ে E1, তাহলে এখানে হবে P1, এখানে কি Q1। একটু খেয়াল করেন, তাহলে ব্যাখ্যাটা আপনারা এইভাবে দিবেন যে যদি প্রাথমিক ভারসাম্যের উপর যোগানের পরিমাণ হ্রাস পেলে নতুন ভারসাম্য অবস্থা ব্যাখ্যা করো বলে, বৃদ্ধি পেলে তো এই চিত্র আর হ্রাস পেলে এই চিত্র। আর এইটুকু লিখবেন, চাহিদা ও যোগান রেখা পরস্পর যে বিন্দুতে ছেদ করে ওই বিন্দুতে ভারসাম্য দাম ও পরিমাণ নির্ধারিত হয়। চাহিদা স্থির থেকে যোগানের পরিমাণ হ্রাস পেলে ভারসাম্য দাম বাড়ে এবং ভারসাম্য পরিমাণ কি করে? কমে। নিম্নের চিত্রের সাহায্যে বিষয়টি ব্যাখ্যা করা হলো। চিত্রে ভূমি অক্ষে পরিমাণ এবং লম্ব অক্ষে দাম নির্দেশ করা হলো। ডিডি হলো প্রাথমিক চাহিদা রেখা, এসএস হলো প্রাথমিক যোগান রেখা। রেখা দুটি পরস্পরকে ই বিন্দুতে ছেদ করা হয়। ই হলো প্রাথমিক ভারসাম্য বিন্দু। এই ক্ষেত্রে প্রাথমিক ভারসাম্য দাম ওপি এবং প্রাথমিক ভারসাম্য পরিমাণ OQ। এখন প্রাথমিক ভারসাম্যের উপর, অর্থাৎ প্রাথমিক ভারসাম্যের উপর অর্থাৎ চাহিদা স্থির থেকে যোগানের পরিমাণ হ্রাস পেলে, যোগানের পরিমাণ হ্রাস পেলে যোগান রেখা ডান দিকে স্থান পরিবর্তন করে S1 S1 হয়। এই ক্ষেত্রে নতুন ভারসাম্য বিন্দু E1, ফলে ভারসাম্য দাম OP1 এবং ভারসাম্য পরিমাণ OQ1। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ভারসাম্য দাম বাড়ে এবং ভারসাম্য পরিমাণ কি করে? কমে। ক্লিয়ার? এইটুকু ব্যাখ্যা দিয়ে দিবেন, আশা করি এটার সমাধান আপনারা পারবেন। খুদা হাফেজ, ভালো থাকবেন।